আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা করি তখন যদি কোনো লেনদেনে বলা থাকে যে নগদ, আসবাবপত্র, দেনাদার এবং পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করেছে, ভালো করে লক্ষ্য করি, নগদ, আসবাবপত্র, দেনাদার এবং পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করেছে, এই লেনদেনটির জাবেদা কী হবে, তাই না? চারটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, নগদ, আসবাবপত্র, দেনাদার এবং পাওনাদার, অর্থাৎ পূর্বের বছরের ব্যবসা, পূর্বের জের, এটা নিয়ে প্রারম্ভিক জাবেদা করতে হবে। সেজন্য আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র ডেবিট, দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট এবং মূলধন ক্রেডিট, অর্থাৎ তিনটা ডেবিট দুইটা ক্রেডিট। আবারও বলছি, লক্ষ্য করি, নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বসবে, আসবাবপত্র ডেবিট, আসবাবপত্রের টাকা বসবে, দেনাদার ডেবিট, দেনাদারের টাকা বসবে, পাওনাদার ক্রেডিট, পাওনাদারের টাকা বসবে। আর এই ডেবিট তিনটা যোগ করে যা হয় পাওনাদার বিয়োগ করে মূলধন হিসাবে ক্রেডিট হবে। লেনদেনটি আবারও বলছি, লক্ষ্য করি, নগদ, আসবাবপত্র, দেনাদার এবং পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করেছে, তো এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র ডেবিট, দেনাদার ডেবিট, তিনটা সম্পদ ডেবিট, আর পাওনাদার ক্রেডিট, মূলধন ক্রেডিট, অর্থাৎ সম্পদগুলো ডেবিট, পাওনাদার দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই পাওনাদার ক্রেডিট, আর সম্পদগুলো যোগ করে পাওনাদার বিয়োগ করে মূলধন ক্রেডিট হবে, মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়।